এ সত্যি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রকের উদ্বেগের বিষয়। এইরকম যদি হয়ে থাকে, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহারের কাঠিগঞ্জ ও কিষানগঞ্জ, এই লক্ষ্যে জামাত। বাংলাদেশে যে অদ্ভুত পরিস্থিতি, এই অদ্ভুত পরিস্থিতিতে জামাতের হাত রয়েছে। ইসলামিক বাংলাস্থানের লক্ষ্যে এই জামাত। এদের মূল লক্ষ্য ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য এবং ঝাড়খণ্ডের কিছু অংশ, বিহারের কিষানগঞ্জ এবং সিকিমের কিছু অংশ এবং নিয়ে ইসলামিক বাংলাস্থানের লক্ষ্যে এই জামাত। তাদের নেক্সট টার্গেট এটাই। যদি সেটা হয়েই থাকে, ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক এবং ভারতবর্ষের বিদেশ মন্ত্রক এই বিষয়ে সতর্ক থাকা দরকার। কারণ বাংলাদেশের যে অদ্ভুত পরিস্থিতিতে, তাতে জনসাধারণ দুশ্চিন্তাগ্রস্ত। এখানে বলা হয়েছে, ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী অংশ হাইজ্যাক করেছে ছাত্র আন্দোলন। তারই পরিণতি অগ্নিসংযোগ, লুটতরাজ আর সংখ্যালঘু নির্যাতনের নৈরাজ্য। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর কুড়ি আকারে বিকশিত হয়েছিল এই পরিস্থিতি। আজ বৃহস্পতিবার রাতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হতেই দাঁত নখ বের করে ফেলেছে মৌলবাদীরা। সমাজ মাধ্যম জুড়ে জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের একটাই দাবি, এবার গজওয়াতুল হিন্দ, অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ, শেষে আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। এখন দেখা যাক ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক, কেন্দ্রীয় সরকার কী পদক্ষেপ নেয়, কী ভাব।